সো গাইস, Ramadan giveaway ইভেন্টের উপর ভিত্তি করে তোমরা বান্ডেল এবং কি গ্লোয়াল স্কিন যদি আজকের ভিতরে না নাও সেক্ষেত্রে কিন্তু আর নিতে পারবে না। যার কারণে আজকে আমাদেরকে নেওয়ার নতুন একটা সুযোগ করে দিয়েছে, যে সুযোগের ব্যাপারটা তোমাদেরকে আজকে ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানিয়ে দিতে চলেছি, যেটা আমি জানি নাইনটি নাইন পার্সেন্ট মানুষই জানো না, যার কারণে এই ভিডিওটা একদমই মিস করবে না। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন বান্ডেল ফ্রির ইভেন্টও আসছে, যেটা কিনা রমাদান স্পেশাল ভাবে। তো সেখান থেকে বান্ডেলটা তোমরা খুব শীঘ্রই কিভাবে নিতে পারবে তাও আবার একদিনের ভিতরে, সেটাও তোমাদেরকে ফাইনাল ট্রিক্স অনুযায়ী জানাই দেবো। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে এই সব আপডেটগুলো না, যেগুলো ভাই নাইনটি নাইন পার্সেন্ট মানুষই খোলামেলাভাবে জানে না, যে ব্যাপারগুলো তোমরা খোলামেলাভাবে জানতে পারবে। আর এত বড় একটা আপডেট আমি জানার সঙ্গে সঙ্গে তোমাদের জন্য কষ্ট করে ভিডিওটা নিয়ে কিন্তু চলে আসছে, যার কারণে আশা করি তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমি রাখছি মাত্র সেভেন কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ করে দিতে হবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। তার পাশাপাশি তোমাদের সকলের উদ্দেশ্যে আরেকটা রিকোয়েস্ট করবো, আর রিকোয়েস্ট হলো তোমরা এই ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ এই ব্যাপারগুলো আমি জানি তোমাদের ফ্রেন্ডও জানে না, যার কারণে এই ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি তোমাকেই দিব, অবশ্যই অবশ্যই যার কারণে শেয়ার করে দিও। যাই হোক, এবারে তোমাদেরকে রমজান গিভের উপর ভিত্তি করে তোমাদেরকে যে গ্লোয়ালের স্কিন এবং কি বান্ডিল ফ্রিতে দেওয়া হবে সেটা তোমরা কিভাবে খুব সংক্ষেপ টাইমের ভিতরে আজকের ভিতরে নিতে হবে নতুন ট্রিক্স ইউজ করার মাধ্যমে, সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলে দিই, আমাদের এখানে কিন্তু রমজানের উপর ভিত্তি করে একটা স্পেশাল ইভেন্ট আসছে, যেখান থেকে তোমরা এই বান্ডিলটা একদমই ফ্রিতে নিতে পারবে। তো এই বান্ডিলটা পাওয়ার জন্য তোমাদেরকে বেশি বেশি করে টোকেন কালেক্ট করতে হবে, তারপরেই তো তোমরা এইখান থেকে উটটাকে বলতে গেলে সামনে নিয়ে যেতে পারবে আর কি। এটাতে কিন্তু অনেক বড় একটা ট্রিক্স ইউজ করা যায় আর কি, সেই ট্রিক্সটা তোমরা অনেকেই জানো না, সেটা তোমাদেরকে খুব সংক্ষেপে জানিয়ে দিতেছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো তেতাল্লিশ টাকায়, মান্থলি পাবে সাতশো দশ টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে, প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু রমজান স্পেশাল যে নতুন ইভেন্ট আসছে, এখান থেকে বান্ডেলটা নেওয়ার জন্য কিন্তু আমাদের টোকেন কালেক্ট করতে হয়। টোকেন কালেক্টের জন্য এখানে কিন্তু ডেইলি মিশনগুলো আছে, যেমন এখানে গেম প্লের মিশন এবং কি তোমরা এখানে তোমরা দেখতে পাচ্ছ আরও বিভিন্ন মিশন আছে আর কি, যেমন তোমরা গেম মানে কয় মিনিট থেকে খেলবে সেটার কিন্তু মিশন আছে। এগুলা কিন্তু কালেক্টের মাধ্যমে তোমরা এখান থেকে অনেকগুলা টোকেন কালেক্ট করতে পারো আর কি। এই টোকেনগুলা কালেক্ট ছাড়াও কিন্তু তোমরা অনেক অনেক বলতে গেলে একদিনে তোমরা আনলিমিটেড ভাবে টোকেন কিন্তু নিতে পারবে। আর টোকেন নেওয়ার পরবর্তীতে এখানে আমি যেমনটা স্পিন করলাম এভাবে কিন্তু স্পিন করার মাধ্যমে উটটাকে তোমরা সামনের দিকে নিয়ে যেতে পারবে আর কি। এটা নেওয়ার জন্য তোমাদেরকে যে ট্রিক্সটা ইউজ করতে হবে সেটা তোমাদেরকে আর বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু গেমের ভিতরে প্রবেশ করছি। গেমের ভিতরে প্রবেশ করার পরবর্তীতে এই যে জায়গাটা আছে এই জায়গাটাতে কিন্তু একটা তোমরা দেখতে পাবে উটের উপর ঘোড়া গাড়ি আছে আর কি। এই গাড়িটার এখানে আসার পরবর্তীতে তোমরা কিন্তু এখান থেকে এই টোকেনটা ওপেন করার মাধ্যমে কিন্তু ঘোড়াটা ওপেন করার মাধ্যমে টোকেন নিতে পারবে। এখান থেকে আমি দুইটা টোকেন কালেক্ট করবো। আর টোকেন যখন কালেক্ট করবে না তখন দেখবা এখানে অনেক এনিমি আসবে ভাই, যেখানে তোমাদেরকে একটু লড়াই করেই আর কি টোকেনগুলো কালেক্ট করতে হবে, যেটা তোমরা মানে এখানে যখন লুট করবে তখনই বুঝতে পারবো আমার কথার সাথে মিল আছে কিনা। তার পাশাপাশি এই যে ভূতের ঘরের এখানে যে একটা মানে তোমরা দেখতে পাচ্ছ ঘোড়া, এখানেও কিন্তু আমরা এখানে ওইটা ইউজ করার মাধ্যমে এখানেও কিন্তু আমরা টোকেন কালেক্ট করতে পারবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা টোকেনটা নিয়ে নিচ্ছি, এখন আমাদের কিন্তু চারটা টোকেন হয়ে গেল। এভাবে কিন্তু প্রত্যেকটা ম্যাচেই পাবে। তার পাশাপাশি আমাদের মিলের নিচে এবং কি পিকের নিচে তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু একটা ঘোড়া আছে।
এখানেও কিন্তু যাওয়ার পরবর্তীতে আমরা যদি ইউজ করি সেক্ষেত্রে কিন্তু এখানেও আমরা টোকেন পাবো। মোটে কিন্তু আমাদের ছয়টা টোকেন হয়ে গেল। এভাবে কিন্তু প্রত্যেকটা ম্যাচে তোমরা কিন্তু এভাবে ঘোড়া ওপেন করার মাধ্যমে এখান থেকে কিন্তু টোকেনটা তোমরা নিতে পারো। তাছাড়া তোমাদের ফ্রেন্ড যদি ইউজ করে সেক্ষেত্রে কিন্তু সেও টোকেন পাবে। সে যদি টোকেনটা ক্লেম না করে সেক্ষেত্রে কিন্তু তার টোকেনটা ক্লেম করার মাধ্যমে তুমি আরও বেশি করে আর কি টোকেন নিতে পারো আর কি। এভাবেও কিন্তু নেওয়া যায় আর কি, যখন এটাও তোমাদেরকে বললাম। আর এভাবেই কিন্তু তোমরা এই টোকেনের মিশনটা কমপ্লিট করার মাধ্যমে কিন্তু উটটাকে উপরে নিয়ে যাইতে যাইতে এক পর্যায়ে কিন্তু এই বান্ডিলটা পর্যন্ত চলে যাবে। তার পরবর্তীতে কিন্তু বান্ডিলটা তোমরা ক্লেম করে নিতে পারো, যেটা কিনা একদিনের ভিতরে কিন্তু ভাই তোমরা এইভাবে ট্রিক্স ইউজ করে নিতে পারো আর কি, যেটা তোমাদেরকে যখন বললাম। এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি বলে দিচ্ছি, আমাদের ইভেন্ট সেকশন আসার পরবর্তীতে অ্যাচিভমেন্টে যদি এখানে আসি সেক্ষেত্রে কিন্তু এখান থেকে কিন্তু আমরা ডাইরেক্টলি বলতে গেলে আমাদের যে রমজান স্পেশাল ইভেন্ট আসছে এখান থেকে কিন্তু এই গুলালের স্কিন এবং কি বান্ডেল কিন্তু নিতে পারবো। যে ট্রিক্সটা তোমরা অনেকেই জানো না, যার কারণে কিন্তু এই ব্যাপারটা নিয়ে অনেকেই বলতে গেলে অবজেকশন জানাইছো যে ভাই আমরা নিতে পারি না, নিতে পারি না। ভাই কেন নিতে পারো নাই সেটা তোমাদেরকে আগে বলি। Ramadan গিভওয়ে ইভেন্ট থেকে শুধুমাত্র তোমরা কিন্তু দুইটা করে টোকেনটাই কালেক্ট করছো, আর দুইটা করে টোকেন কালেক্ট করলে ভাই এখান থেকে ভাই তোমরা কয়বার আর এখানে মিশন কমপ্লিট করতে পারবে। তো যত বেশি টোকেন এখান থেকে তোমরা কালেক্ট করতে পারবে অত বেশি কিন্তু তোমরা বলতে গেলে বেশি করে পাওয়ার চান্সেস থাকবে আর কি। এখানে যারা যারা উইনার হয়েছে তারা যদি এখানে দেখো সেক্ষেত্রে কিন্তু তারা এই ট্রিক্সটা ইউজ করছে, আর এই ট্রিক্সটা কিন্তু তোমরা অনেকেই কিন্তু ইউজ করো নাই, যার কারণে কিন্তু এটা নিতে পারো না আর কি এখান থেকে বান্ডিল বা গুলাল স্কিন যে কোনো কিছু। তো ট্রিক্সটা ইউজ করার জন্য সিম্পলি তোমাদেরকে যেটা করতে হবে, প্রথমত তোমাদেরকে এখানে ডেলি যে মিশন আছে এই ডেলি মিশনটা কিন্তু কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে আমি যেমনটা টোকেন ক্লেম করে নিলাম এবার কিন্তু টোকেনটা ক্লেম করে নিতে হবে। আমাদের কিন্তু উপরে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে টোকেনের ওখানে কিন্তু একটা টোকেন অ্যাড হয়ে গেছে। তো আমরা একটা টোকেন মানে যখনই পেয়ে গেলাম তার পরবর্তীতে কিন্তু এখানে নিচে যদি লক্ষ্য করো সেক্ষেত্রে কিন্তু তোমরা যদি তোমাদের ফ্রেন্ডের সাথে গেম খেলো সেক্ষেত্রে কিন্তু একটা করে টোকেন পাবে। এখন তুমি যতবার গেম ফেল মানে গেম খেলবে ততবারই কিন্তু পাবে, এই ব্যাপারটা কিন্তু তোমরা অনেকেই জানো না। তো দেখো গাইস, এখানে যদি আমি প্রথমবার গেম খেলি সেক্ষেত্রে কিন্তু একটা টোকেন ক্লেম করে নিতে পারবো, দ্বিতীয়বার যদি খেলি সেক্ষেত্রেও কিন্তু ক্লেম করে নিতে পারবো। এভাবে যদি আমরা বলতে গেলে দশ বারোটা গেম খেলি, দশ বারোটা যদি এখান থেকে টোকেন আমরা পেয়ে যাই সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে গ্লোয়ালের জন্য কিন্তু আমরা এখানে পাঁচটা করে দিতে পারবো আর কি টোকেন। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমি যদি ম্যাক্স করি বান্ডিলে সেক্ষেত্রে কিন্তু একটা করে দিতে পারছি, কারণ বর্তমানে কিন্তু আমার একটাই টোকেন আছে। আমি যদি গুলালের এখানে ম্যাক্স করি সেক্ষেত্রে একটাই নিতে পারছি। কিন্তু ভাই এভাবে কিন্তু তোমরা কিন্তু ম্যাক্স যদি করে ফেলো সেক্ষেত্রে কিন্তু তোমরা পরবর্তীতে কিন্তু বলতে গেলে পাওয়ার চান্সেস অনেক কম থাকে যদি একটা দুইটা করে টোকেন দিয়ে তোমরা করো। যদি তোমরা পাঁচটা দশটা করে যদি টোকেন পাও বলতে গেলে ফ্রেন্ডের সাথে খেলো, তার পরবর্তীতে এখানে যদি টোকেন দিয়ে এখানে গুলালে আমি যেমন করছি তার পরবর্তীতে এক্সচেঞ্জ করলাম, তার পরবর্তীতে এখানে বক্সে তোমরা দেখতে পাচ্ছ এক আসছে। এরকম যদি তোমাদের এটা দশ বারো এরকমভাবে আসে বা তোমরা দুই দিনের তিন দিনের টোকেন যদি একদিনে তোমরা ইউজ করো তার তাহলে কিন্তু তোমার পাওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে, যেটা কিনা তোমরা অনেকেই জানো না। আর এরকম ট্রিক্স ইউজ করার মাধ্যমে কিন্তু এখান থেকে অনেকেই কিন্তু বলতে গেলে জিতে যাচ্ছে। আর যখনই জিতে যাবে তখন কিন্তু তোমরা কিন্তু মেইল বক্স ইয়ানি মেসেজ বক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে আইটেমটা, যেটা সিম্পলি তোমাদেরকে ক্লেমের মাধ্যমে নিতে হবে। আর এইভাবে কিন্তু তোমরা অনেকেই জানো না যে নেওয়া যায়, আর এই ট্রিক্সটাই কিন্তু অনেকেই ইউজ করতেছে, যার ফলে কিন্তু অনেকেই পেয়ে যাচ্ছে, তোমরা পাচ্ছ না। তো যাই হোক, এবার তো তোমাদেরকেও এই ট্রিক্সটা শিখাই দিলাম। I hope তোমরাও কিন্তু এই ব্যাপারটা বুঝতে পারছো, আর এইভাবে কিন্তু তোমরাও নিতে পারবে এবার থেকে, যার কারণে আর মিস না করে এখনই ট্রিক্সটা ইউজ করে তোমরা কিন্তু জিনিসগুলো নিতে পারো আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা লাইক করতে ভুলো না, চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিওটা এটুকুই, টেক কেয়ার, বাই বাই।